স্যার জিওগ্রাফি সাজেশান দিন, আমাদের পরীক্ষা এসে গেছে, আমরা কখন পড়বো, আমাদের সাজেশান দিন। আপনাদের সাজেশান পড়ে খুবই কাজ হচ্ছে, মানে সেখান থেকে বেশিরভাগ আমরা কমন পাচ্ছি, শিগগিরই সাজেশান দিন। তো hello friends, welcome to our YouTube channel Final Study. তো তোমাদের জন্য আমরা আজকে এনেছি HS জিওগ্রাফি সাজেশান দু হাজার চব্বিশের যে পরীক্ষাটা তোমাদের হচ্ছে। তো তোমরা অনেকেই মেসেজ করছো যে স্যার তাড়াতাড়ি আমাদের সাজেশান দিন, আমরা কখন পড়বো, আপনাদের সাজেশান পড়ে খুব কাজ আসছে। তো হ্যাঁ, আমরাও খুবই খুশি যে আমরা যে সাজেশান তোমাদের জন্য বানিয়ে দিয়েছি সেই সাজেশান থেকে তোমাদের ম্যাক্সিমাম কমন আসছে এবং তোমরা ভালো একটা ফল করতে পারছো, তার জন্য সত্যি আমরা খুবই খুশি। তোমাদের রিকোয়েস্ট নিয়ে আজকে কিন্তু HS সাজেশান দু হাজার চব্বিশ নিয়ে এসেছি। জিওগ্রাফি সাজেশান তোমাদেরকে কিন্তু দেওয়া হচ্ছে। তো এই যে সাজেশানটা কিন্তু শুভদীপ স্যার তোমাদের জন্য বানিয়ে দিয়েছে। শুভদীপ স্যারকে অবশ্যই কমেন্টে একবার ধন্যবাদ জানাবে, thank you Subhadip sir, কারণ তিনি কিন্তু তোমাদের জন্য পরিশ্রম করে রিসার্চ করে তোমাদের জন্য কিন্তু এই সাজেশানটা বানিয়েছে। এবং আশা করি আমাদের অন্যান্য পরীক্ষায় যেরকম আমাদের সাজেশান থেকে ম্যাক্সিমাম কোশ্চেন কমন এসেছে, আশা করি ভূগোল থেকেও বা জিওগ্রাফি থেকেও তার ব্যতিক্রম হবে না। তোমরা প্রত্যেকে অনেকেই কিন্তু জিওগ্রাফি এক্সাম দাও, জিওগ্রাফি সাবজেক্টটা অনেকেরই আছে এবং সত্যি তোমাদের যাতে ভালো ফল হয় সেই কামনা করি। চলো প্রাকৃতিক ভূগোল সেখান থেকে আমরা প্রথম দেখে নিই। প্রথমে আমরা প্রাকৃতিক ভূগোলে গুরুত্বপূর্ণ অধ্যায়ভিত্তিক দুই নম্বর তিন নম্বরের প্রশ্নের সঙ্গে বড় প্রশ্নের সাজেশানগুলো দেখে নিই। এবং বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, সেখান থেকে দেখো কিছু সাজেশান তোমাদের জন্য এসেছে। কি বলেছে, HS দু হাজার চব্বিশ জিওগ্রাফির জন্য শুধুমাত্র দু মার্কসের আসতে পারে এই অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে শুধুমাত্র দু নম্বরের কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ দুটো কোশ্চেন এখানে দেওয়া হয়েছে। তারপরে আছে ভৌম জলের কাস্ট, ভৌম জলের কাজ ও কাস্ট অঞ্চল, ঠিক আছে। দেখো যেগুলো স্টার করা সেগুলো কিন্তু ভালো করে পড়বে। দু হাজার চব্বিশ সালের পরীক্ষায় প্রশ্ন আসবেই এই অধ্যায় থেকে, এই অধ্যায় থেকে কোশ্চেন আসবে আসবে। তোমরা তোমাদের যে টিচার বা তোমাদের যে টিউশন দাদা, তার সে যা তোমাদের সাজেশান দিয়েছে বা তারা যে সবগুলো তোমাদের কমন বলেছে বা নোটস দিয়েছে সেগুলো অবশ্যই প্রিপেয়ার করবে, তারপরে কিন্তু আমাদের নোটটা পড়বে, ঠিক আছে। শেষমেশ আমাদের নোটটা পড়েই যাবে, কারণ কমন তো আসছে, তোমরা চাক্ষুষ প্রমাণ তার পাচ্ছ। তো দেখো দুই তিন নম্বরের প্রশ্ন সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছ ভৌমজলের উৎস কী, এবার টিকা আছে কিছু। চার বা পাঁচ নম্বর নাম্বারের জন্য দেখতে পাচ্ছ কিছু কোশ্চেন দিয়েছি, কোশ্চেনগুলো তোমরা পড়ে পড়ে করতে গেলে এখন অনেক দেরি লাগবে, এবং তো ভিডিও মানে ভিডিওটা পজ করে কিন্তু কোশ্চেনগুলো দেখে নেবে। সামুদ্রিক প্রক্রিয়া ও সংশ্লিষ্ট ভূমিরূপ, সেখান থেকে দু ও তিন মার্কসে কিন্তু কোশ্চেন আসতে পারে, দুই তিন মার্কসকে দেখতে পাচ্ছ কিছু কোশ্চেন আমরা দিয়েছি, এগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। স্বাভাবিক ক্ষয়চক্র, সেখান থেকে যে কোশ্চেনগুলো দিয়েছি সেগুলো কিন্তু অবশ্যই দেখে যাবে। দু হাজার চব্বিশের জন্য এই অধ্যায়ের সম্ভাব্য প্রশ্নগুলি এখানে কিন্তু দেওয়া আছে। এবং তোমাদের বলে রাখি, শুধু সাজেশান পড়ে কিন্তু ভালো নাম্বার করা যায় না, সাজেশান তাদেরই কাজে লাগে যারা কিন্তু মোটামুটি প্রিপারেশন করে করা তাদের আছে। জাস্ট সাজেশানগুলো তারপরে দেখে, যদি কোনো প্রশ্ন এড়িয়ে যায় সেগুলো একবার দেখে নেয়, ব্যাস তাদের কিন্তু ভালো পরীক্ষা হয়। এবং তারাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করে করে আমাদেরকে বলছে যে স্যার খুব ভালো পরীক্ষা দিয়েছি, এইট্টি প্লাস করেছি, কেউ বলছে নাইনটি প্লাস করেছি, আগে আমার প্রিপারেশন খুবই খারাপ ছিল, কেউ বলছে পাস করবো কিনা বুঝতে পারছিলাম না, এখন পঞ্চাশ প্লাস অ্যান্সার করে এসেছে। আমাদের সাজেশান থেকে তাদের কাজে এসেছে, সেজন্য তারা বলেছে। তো সাজেশান যারা সত্যি দেখছে তাদের কিন্তু কাজে আসছে। আমি স্ক্রল করছি, এক এক করে তোমরা দেখতে পারো। বায়ুমণ্ডলীয় গোলযোগ, এবং একটা কথা বলে রাখি, এই যে সাজেশানের যে পিডিএফটা, এটা এইভাবে তো ইউটিউবে দেখতে গেলে হয় না, ইউটিউবে তোমরা একবার প্রশ্নগুলো দেখে নাও। আজকে সন্ধ্যের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু এই পিডিএফটা দেওয়া হবে। তো সন্ধ্যের আগে প্রত্যেকে আমাদের এই ভিডিও দেখবে, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি ডেসক্রিপশান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, সেখানে কিন্তু এই যে তোমার পিডিএফটা কিন্তু দেওয়া হবে এবং তুমি রাতের বেলা একবার কিন্তু অবশ্যই দেখে যাবে। এবং তার আগে তো তুমি ইউটিউবে দেখতেই পাচ্ছ ভিডিওটা, যে সব সাজেশানগুলো আমরা কীভাবে দিয়েছি, টিকা আছে প্রচুর, টিকাগুলো দেখে যাবে। প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় এখান থেকে দেখে যাবে। যে কোশ্চেনগুলো দিয়েছি একটাও কিন্তু বাদ দিয়ে যাবে না। এবং বারবার বলছি, শুভদীপ স্যার আমাদের কিন্তু টিচার, আমাদের চ্যানেলের টিচার, তিনি কিন্তু কোশ্চেনটা করেছে, তাকে কিন্তু অবশ্যই ধন্যবাদ জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? এবং আগের পরীক্ষাগুলো তোমাদের কেমন হয়েছে, কেমন কি কমন এসেছে, প্রত্যেকে একবার করে কিন্তু কমেন্ট করবে। তোমাদের কাছ থেকে আমরা কিচ্ছু চাইছি না, তোমাদের কাছ থেকে শুধু এইটাই চাইছি, ভিডিওটা দেখো, লাইক করো এবং কমেন্টে জানাও যে তোমার মতামতটা কী, আগের কোশ্চেনগুলো কেমন কমন পেয়েছো কি না, তারপরে এটা এই পরীক্ষা দিয়ে এসে জানাবে যে না পরীক্ষাটা কেমন হয়েছে, এগুলো কিন্তু এইটুকু দাবি তোমাদের কাছ থেকে কিন্তু রাখছি। তো বলেছে আঞ্চলিক ভূগোল, প্রাকৃতিক ভূগোলের পর এরপর আঞ্চলিক ভূগোলের ক্যাটাগরিতে তোমরা গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলি বড় প্রশ্ন রয়েছে সেগুলো অবশ্যই মন দিয়ে করবে। এক্ষেত্রে তোমরা পয়েন্টস করে লিখবে এবং সেক্ষেত্রে নাম্বার তোলার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। অর্থনৈতিক কার্যাবলী থেকে কী বলেছে, এইচএস এর জন্য দু হাজার চব্বিশের জন্য এখান থেকে সাধারণভাবে কোনো বড় কোশ্চেন আসবে না। দুই ও তিন মার্কস, এটা কিন্তু তিন হবে, দুই ও তিন মার্কসের সংযোজন প্রশ্ন হিসেবে আসতে পারে। প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যাবলীর সংজ্ঞা দাও ও বৈশিষ্ট্যগুলি উল্লেখ করে, এগুলো একটু পড়ে যাবে। কৃষি থেকে দেখতে পাচ্ছ প্রচুর কোশ্চেন, কিন্তু দশটা কোশ্চেন দেওয়া আছে। শিল্প থেকেও কিন্তু কোশ্চেন দিয়েছি, সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে? জনসংখ্যা ও জনবসতি, দেখো সব গুরুত্বপূর্ণ কোশ্চেন কিন্তু আমরা ইনক্লুড করে দিয়েছি এবং হুবহু কোশ্চেন না আসলেও রিলেটেড কোশ্চেন আসবে। অনেকে বলছে শর্ট এসএ কিউ এমসিকিউ এর জন্য দিন, তো দেখো ওইগুলো তোমাদের এই বড় কোশ্চেন যা দিয়েছি এগুলো পড়ে যাবে, এসএ কিউ এসএ কিউ এমসিকিউ সব কমপ্লিট হয়ে যাবে, দু নম্বর তিন নম্বর পাঁচ নম্বর সব কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আঞ্চলিক অর্থনৈতিক উন্নয়ন থেকে দেখে যাবে এগুলো, পরিবহন ও বাণিজ্য থেকে দেখে যাবে এবং অন্যান্য সমস্ত বিষয়ে সাজেশান আমাদের পোর্টাল মানে আমাদের চ্যানেলে তো পেয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু জয়েন করলে সেখানে পেয়ে যাবে। এবং শুধু যে এইচএস এর সাজেশান তা কিন্তু না, এইচএস এর পরবর্তী তোমরা বিভিন্ন সরকারি পরীক্ষার প্রস্তুতি নিলে সেগুলো কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হলে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে কিন্তু তোমরা জানতে পারবে। আর একটা অনুরোধ থাকবে, ইউটিউবে এই ভিডিওটা যদি প্রথম দেখে থাকো বা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে রাখবে, ঠিক আছে? কারণ তোমাদের এডুকেশনাল জার্নিতে সবসময় আমাদের পাশে পাবে এবং তোমাদেরকে আমরা গাইড করবো। এইচএস শেষ হলে আমরা তোমাদেরকে এইচএস এর পরে কীভাবে প্রস্তুতি নেওয়া যায়, কোন কোর্স করা যায়, কীভাবে পড়লে ভালো হয়, কোন দিকে গেলে ভালো হয়, আমার এই সাবজেক্ট ছিল আমি কী করলে ভালো হয়, এইগুলো নিয়ে তোমাদের সাথে আমরা আলোচনা করব। তো তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এটুকু জানানোর ছিল। সাজেশানটা সম্পূর্ণ তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। সাজেশানটা আমাদের ডেসক্রিপশনের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে সেখানে কিন্তু সন্ধ্যের ভিতরে পেয়ে যাবে, তার আগেও দিয়ে দিতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমি প্রীতম স্যার, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।